নমস্কার, শুভ সন্ধ্যা and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। শনিবার পেরোলেই মহালয়া, আর একদিনই বাকি, আর ব্যাস পুজোর ঢাকে কাঠি পড়ে গেল প্রায়। পুজোর আগে যথারীতি চারিদিকে হৈ হৈ রব, আর এদিকে প্যান্ডেলে প্যান্ডেলে পুজোর প্রস্তুতি তুঙ্গে। সব থেকে বেশি যেগুলো লাগে, মানে পুজোর যেসব সামগ্রী, সেই সব নিয়ে পসরা সাজান সারা বছরই আমার আজকের পার্টিসিপেন্ট চার মা লক্ষ্মী। তাদের সঙ্গে গল্প করব, তাদের জার্নির কথা শুনবো, তাদের স্বপ্নের কথা শুনবো, আর আরেকটু পুজো পুজো গন্ধ পাবো। চলুন ডেকে নিই তাদের চারজনকে। Please welcome. সবাই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
পলি, পুতুল, মৌসুমি, অল গুড?
হ্যাঁ,
সবার সঙ্গে ছোট করে একটু আলাপ করি আগে। হ্যাঁ, মৌসুমি,
নমস্কার সুদীপ্তা দি, আমি বিষ্ণুপুর বাঁকুড়া থেকে এসেছি, মৌসুমি চন্দ।
মৌসুমি কি করো?
আমার দশকর্মার দোকান আছে, তাতে দুর্গাপূজার সমস্ত কিছু দ্রব্য পাওয়া যাবে এবং অন্য অন্য সমস্ত পুজোর দ্রব্য এখানে পেয়ে যাবেন আপনারা।
ও, কি নাম তোমার দোকানের?
রাজলক্ষ্মী দশকর্মা ভাণ্ডার।
নাইস। পলি,
নমস্কার সুদীপ্তাদি, আমি আসছি আমতা হাওড়া থেকে। আমার একটা দোকান আছে যেখানে আমি পুজোর এই সমস্ত সামগ্রিক মাটির জিনিস বিক্রি করি, রং করে বিক্রি করি।
দেখবো সব, দর্শকদের দেখাবো ডিটেলে। তার আগে আসি পুতুলের কাছে। পুতুল,
নমস্কার সুদীপ্তাদি, আমি নদিয়া হরিণঘাটার থেকে এসেছি। আমার এই যে যাবতীয় ঠাকুর যে সাজে, ঠাকুরের যে পুরো গয়না যাবতীয় সব আমার ওখানে হয়, তৈরি হয়।
ঠাকুরের সাজ।
সারা বছর আমাদের কাজ হয়, কিন্তু এই বড় কাজগুলো এই পুজোর সময়টাই হয়।
কারেক্ট।
সব ছোট কাজ আছে, দেখাবো।
আসছি তোমার কাছে দেখতে ডিটেলে। সুমিতা দি,
নমস্কার সুদীপ্তা, আমি সুমিতা, শিলিগুড়ি শক্তিগড় থেকে এসেছি। আমি ডেকোরেশন প্যান্ডেলের বিজনেস করি।
প্যান্ডেল ডেকোরেশন। আপনি মহিলা হয়ে এই যে প্যান্ডেল ডেকোরেশন করেন, এটা তো খুবই আনইউজুয়াল, মানে একজন মহিলার জন্য খুবই আনইউজুয়াল, আপনার মনে হয়নি?
তা তো বটেই, মানে আমার বিজনেসটা আমার বাবার ছিলেন, হঠাৎ করে বাবা মারা যান। তখন মানে বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলের ফার্স্ট লেডি ডেকোরেটর আমি,
ওয়েস্ট বেঙ্গলের first lady decorator, wow!
35 years running.
গর্ব হচ্ছে ভেবে আপনার কথা। আরো ডিটেলে শুনবো নিশ্চয়ই সুমিতাদির কাছে তার জার্নির কথা। তাহলে শুরু করে দিই ফার্স্ট রাউন্ডের খেলা। ফার্স্ট রাউন্ডে আজকের খেলা টাকা ওড়ে দেখো ধরে। এইটা হচ্ছে টাকা ওড়ার মেশিন। 1 মিনিটে উড়ন্ত টাকা ধরতে হবে। খেলা শুরু করবার আগে মৌসুমীর কাছে আরেকবার আসি। তোমার দোকানে সারা বছরই নানান জিনিস পাওয়া যায় বললে, আর পুজোর সময় বেশি ভিড়।
হ্যাঁ, দুর্গা পুজোতে একটু বেশি ভিড় হয়, কারণ সমস্ত রকম পুজোই তো দুর্গা পুজোতে থাকে আর কি। আর এমনি সমস্ত পুজোর মালই আমার দোকানে পাওয়া যায়। তাছাড়া আমি 150টা এই দুর্গা পূজায় কমিটিতে 150টা মণ্ডপের মাল আমি দিই বাড়িতে, এবং আমি চতুর্থীর দিন বিকালে এবং পঞ্চমী দিনের সকালে সব মালগুলো মণ্ডপে মণ্ডপে পৌঁছে দিয়ে আসতে হয়।
বলো কি, আর এটা তুমি করো?
হ্যাঁ, মানে আমাদের দুটো দোকান আছে, একটা বাজারে আর একটা বাড়ির সাথে। দুর্গা পুজোর কমিটির যে মালগুলো সেগুলো আমি এই দোকানে দিই, বাড়ির দোকানে, মানে রাজলক্ষ্মী দশকর্মা ভাণ্ডারে।
বাবা, কঠিন কাজ তো। কি কি পাওয়া যায় তোমাদের ওখানে?
আমার দশকর্মা দোকানে মানে যেগুলো লাগে আর কি দুর্গা পুজোয়, তিল, যব, হর্তকি, সুপারি, সিঁদুর, পৈতা, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, নবরত্ন, নবরত্ন,
ঘি, তীরকাঠি, ধুতি, গামছা,
সর্বসদ্ধি, মহসদ্ধি, তো হলুদ সুতো, সমস্ত রকমের জিনিস পাওয়া যায়।
you name it. হ্যাঁ,
আর হ্যাঁ, মোমবাতি, প্রদীপ, ধূপ কি, এবং যেটা আমরা সিজন ব্যবসা, সেই সমস্ত ব্যবসাও আমি করি।
মোমবাতি, প্রদীপ।
মানে যেমন আবিরের সিজনে আবির, রাখির সিজনে রাখি, এবং নাড়ুগোপালের সিজনে নাড়ুগোপালের যে সমস্ত জিনিস, হ্যাঁ, সমস্ত পূজার মালই আমি রাখি, এবং এক একটা সিজনে এক এক রকমের আমি এগুলোও করি, তার সাথে দশকর্মার সাথে ওগুলোও রাখি আর কি।
কবে থেকে শুরু করেছো এই কাজ, ব্যবসা?
আমাদের ব্যবসা হচ্ছে আপনার 35 বছরের, কিন্তু আমি মানে নিজস্বভাবে একটা দোকান শুরু করেছি আজ থেকে 5 বছর আগে।
35 বছর আগে কে শুরু করেছিলেন?
35 বছর আগে আমার শ্বশুরমশাই শুরু করেছিলেন, হ্যাঁ, তারপর আমার হাজব্যান্ড থাকতেন। আর আমার বিয়ে হয়েছে আজকে 19 বছর, তার মানে আমি আজকে 18 বছর ধরে মানে বাজারের দোকানের সাথেই যুক্ত ছিলাম আর কি। মানে এইটার সম্বন্ধে আমার আইডিয়াটা আগের থেকেই ছিল, তার জন্যে আমি দেখলাম যে অন্য ব্যবসা করার থেকে আমার এই ব্যবসাটা করাই ভালো, যেটা আমি যেহেতু এটা পারি আর কি।
এটাই বাড়ানো ভালো। বুদ্ধিমতী কিন্তু, হ্যাঁ, অন্যদিকে না গিয়ে যেটা জানি বাবা ওটাই আরো বেশি করে করি। Very good. বাড়ি থেকে কেউ এসছেন?
হ্যাঁ, বাড়ি থেকে এসছেন, আমার ছেলে এসছে, আমার স্বামী এসছে, আমার শাশুড়ি মা এসছে।
তো ফুল ফ্যামিলি চলে এসছে। Nice, good good good. তুমি যদি আজকে 1 লাখ টাকা জিতে যাও মৌসুমী, কোন স্বপ্ন পূরণ করবে?
তাহলে আমার যে দোকানটা ব্যবসাটা আছে, তাহলে আমি আর একটু বড় করে বাড়াবো, আরও কিছু মাল, যেহেতু পূজার টাইম চলে এসেছে, আর কদিন বাদেই পুজো, আর তাহলে আমরা আরও কিছু মাল এক্সট্রা করে ঢুকাবো, যাতে আমার তো এবারে সমস্ত কিছু আরও অন্য পুজোগুলোরও মালগুলো একবার ঢোকাতে হবে, তাহলে তাতে অনেকটা টাকা লাগবে। তাহলে আমি ব্যবসাটাই আর একটু বড় করে তুলতে চাই।
মানে রাসলক্ষ্মী দশকর্মা ভান্ডার আরো বড় হবে।
ফার্স্ট রাউন্ডের খেলাটা দেখেছো টিভিতে খেলতে অন্যদের?
হ্যাঁ, দেখেছি। হ্যাঁ।
এবার তোমায় খেলতে হবে, ঠিক আছে তো? চলে এসো, চলো, তোমার 1 মিনিট সময় শুরু এখন।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ। চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস।
হ্যাঁ, ধরে নাও, বাঁ হাতে চালান করো, টাকাটা বাঁ হাতে চালান করো, করে আবার ডান হাতটা ঢোকাও। হ্যাঁ, ওটা নিচে আটকে আছে,
যেন
টেনে নাও, বাঁ হাত থেকে আবার ওখানে রেখে দাও ঝাঁপিতে। রাইট রাইট, ধরো ধরো ধরো, 500 200 বেরিয়ে যাচ্ছে। এবার এবার হাত পাতো, ওপর থেকে পড়ছে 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 পড়ছে, পড়ে গেল, যা পড়ে গেল, সব পড়ে গেল, যা।
আমি হাই গো আমি 007 লেখা পাই করি সার্চিং মোড অন, ওরে সার্ভার বন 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 বন।
ধরো, হাত পাতো, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে,
ভোলে বাবা পার করে দাও আমায় সাধের টাইটানিকে, কাঁটা ঘুড়ি লুটতে হবে চল।
পড়ছে পড়ছে পড়ছে, যা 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 যা, ধরতে থাকো ধরতে থাকো,
দূরবীনে দু চোখ রেখে ভাবছি এবার কোন দিকে যাই, জিপিএস গুলিয়ে গেরা কল।
কিছু আসছে না। ধরো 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 ধরো, এই 500 টাকা চলে গেল।
আমি হোঁচট খেয়ে হন্যে হরিদাস, যেন মাথায় চিরুনি তলাশ,
ধরো, এই ওপরে, ওপর থেকে পড়ছে পড়ছে পড়ছে, ধরো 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 ধরো, শিগগিরই ধরো।
মুলুকে তোমার দেখা পাই।
10 টাকা ধরেছে, বাঁ হাতে চালান করো, যা যা। 500 500, 1000, 1200, 80, 90, 1990। Very good. এবার পলির কাছে আসি। মাটির সব জিনিস বানাও, কত বছর ধরে বানাচ্ছ, রং করছো?
এটা দিদি আমার শ্বশুরের ব্যবসা। এবার শ্বশুরের ব্যবসা আমার হাজব্যান্ড থাকে। এবার হাজব্যান্ড থেকে আমি শিখে, রং করা শিখে আমি বাড়ি থেকে এই দোকানে দোকানে দিই। যদি অন্য কিছু করার থেকে আমি নিজের পায়ে কিছু দাঁড়াতে চাই, করতে চাই, মানে নিজের খরচাটা নিজে যাতে করতে পারি, সেই জন্যে এটা কিনে নিয়ে এসে রং করে বিক্রি।
আচ্ছা, এগুলো কিনে নিয়ে আসো, বানাও না?
হ্যাঁ, এটা কিনে না, বানাই না,
আচ্ছা, তারপর সুন্দর করে ডিজাইন করে তারপর সেগুলো দোকানে বিক্রি করো।
ডিজাইন করে বিক্রি করি। হ্যাঁ, দোকানে।
তো কেনা আর বিক্রির মধ্যে তো নিশ্চয়ই কিছু প্রফিট থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট থাকে।
ধরো বড় দাঁড়ঘরটা কিনলে প্লেন, তারপরে এঁকে টেকে ওটা বিক্রি করলে কত টাকায় কেনো?
বড় বড় ধারকোটটা যদি আমি 15 টাকায় কিনি দিদি, আমার গাড়ি ভাড়া সমেত সব শুদ্ধ নিয়ে আমাকে রং করে আমি 35 টাকায় বিক্রি করি, কারণ ওতে আমার গাড়ি ভাড়া থাকে।
ও, আমি আসি একটু দেখব।
এটা লক্ষ্মী সরা।
হ্যাঁ, লক্ষ্মীর সরা, এটা মা দুর্গা।
হ্যাঁ, এটা দেবী ঘট, এটা কুণ্ডুহাড়ি, এটা ছোট ঘট, এটা দেড়কো প্রদীপ।
তুমি কোথা থেকে শিখলে এই আঁকা?
আমি হাজব্যান্ডের কাছ থেকে শিখেছি, কারণ আমাদের বংশ পরম্পরায় এই ব্যবসা।
ও আচ্ছা,
সমস্ত মানে পুজো, শুধু পুজোই আমরা দিই না, সব রকম মানে গরমকালে যেমন জালা, কারপা, থালা, প্লেট সবই বিক্রি হয়। পুজোর সময় পুজোর সামগ্রিকটা বেশি চাপ থাকে।
হাজব্যান্ড এসছেন?
হ্যাঁ, হাজব্যান্ড এসেছে।
কোথায়? ও নমস্কার। ওকে, তোমার মেয়ে?
হ্যাঁ, ওটা আমার মেয়ে, বড় মেয়ে।
ও কি নাম ওর?
প্রাপ্তি পাল।
প্রাপ্তি, এই শোটা দেখো, আমার শোটা?
হ্যাঁ।
হ্যাঁ,
ও আপনার খুব বড় ফ্যান।
আমার বড় ফ্যান। হ্যাঁ, সে তো বড়, বুঝতে পারছি, সাইজ খুবই বড়।
হ্যাঁ।
এই শোটার নাম কি বলো তো?
ও আপনার মতো।
Lakh Takar Lokkhi Labh.
আর আমি কিরম করে বলি রে লাখ টাকার লক্ষ্মী লাভটা?
Lakh Takar Lokkhi Labh season 2।
ও বাবা, বলছে লাখ টাকার। তো তুমি যদি আজকে 1 লাখ টাকা যেত পলি, কি করবে?
আমার ইচ্ছা যে কিনে বিক্রি হয়, কিনে রং করে বিক্রি হয়। আমি যদি এই 1 লাখ টাকা জিততে পারি, তাহলে আমি এই তৈরি করা সামগ্রিকটা, অনেক কুমোর আছে, আমি ওখান থেকে শিখে সে চাক, মোটর, ছাঁচ, এইগুলো যে আমি কিনে বিক্রি মানে কিনে নিয়ে এসে তৈরি করে বানিয়ে বিক্রি করি, তাহলে আমার প্রফিটটা বেশি থাকে।
তো কুমোরদের যে জিনিসগুলো, চাকিটা কিনবে, মোটর, ছাঁচ, নিজেই বানাবে, নিজেই আঁকবে, প্রফিটটা বেশি থাকবে। এই যে মা লক্ষ্মীরা ব্যবসার কথা ভাবছে, অ্যামেজিং, গুড। চলো ফার্স্ট রাউন্ডটা খেলে নি পলি, চলে এসো। চলো পলি, তোমার 1 মিনিট সময় শুরু এখন। ধরো, বাবা খপাত করে ধরেছে, গুড। যা আসছে ধরো, good, very good, good going. ধরো ধরো ধরো, পড়ছে ওপর থেকে, একসঙ্গে অনেকগুলো ধরো। ইয়েস, ও ও না, হলো না। চলো ধরতে থাকো। বাহ, আরে বাবা, গুড গুড। এই অনেকগুলো, ও ঠিক আছে, ওপর থেকে পড়ছে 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 পড়ছে, ধরো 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 ধরো। নাইস, অনেক টাকা আটকে আটকে যাচ্ছে, ধরে নাও। Good, nice, good going Poly, very good. চলো চলো, বাঁ হাতটা খালি করে নাও। 500 টাকা উড়ে উড়ে হাতে লেগে লেগে চলে যাচ্ছে, ওপর থেকে পড়ছে পড়ছে, ধরো, ভেরি গুড। ও 500, 700, 900, 1100, 3300 আরো 200 3500 আরো 500 4000। 4000 পলির স্কোর ফার্স্ট রাউন্ডে, ভেরি ওয়েল ডান। এবার পুতুলের কাছে আসি। তুমি কবে থেকে শুরু করেছো এই কাজ করা?
আমি এই কাজ যুক্ত আছি 6 বছর ধরে, 6 বছর ধরে করছি।
আচ্ছা,
আমি তার আগে হাতের কাজটা আমার খুব পছন্দ। তো আমার বিয়ে হয়েছে এই 14 বছর, ছেলের 6 মাসের বয়স থেকে আমি হাতের কাজ শুরু করেছি। মানে যাবতীয় অনেক কিছু, লেসের কাজ, তারপরে হাঁস, গোলাপ ফুল তৈরি করা। লাস্টে এটা একজনা জাগুলিতে, মানে আমাদের নদিয়া হরিণঘাটার জাগুলিতে একজনা করাতো, এটা কলকাতা কুমোরটুলির থেকে আসতো। তারপরে এবার করতে করতে ওখান থেকে অনেকটা আমার বাড়ি অনেকটা দূরে হয়ে যায়, এবার কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম। আমার যে কুমোরটুলির থেকে মালটা আসে এখন, ওই কুমোরটুলির যে মালিক উনি আমাকে চিনতো। তারপর থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে আমার বাড়িতেই মালটা ফেলে, কুমোরটুলি থেকেই মালটা যায় দিয়ে আসে। এবার আমি তো কাজ করি, আমার আন্ডারে আরও 30-35 জন মেয়েরা বউরা আশেপাশের যাবতীয় যত সবাই আছে সবাই কাজ করে আমার ঘরে বসে।
ওয়াও, ভেরি গুড। তার মানে তুমি নিশ্চয়ই ভালো কাজ করো।
এবার সারা বছরই আমার চাপ থাকে, কিন্তু সারা বছর এই ছোট কাজগুলো হয়, সব তাও আনতে পারিনি। আর এই দুর্গার সময় সব গয়নাগুলো, আঁচল বুক, অনেক বড় বড় আঁচল বুকও তৈরি হয়।
কি দারুণ এটা মুকুট, এইটা হচ্ছে ওই বুকে এটা ঝোলানোর।
এটা বুকের, হ্যাঁ, সীতাহার, হ্যাঁ।
এগুলো কিসের জন্য করো সারা বছর?
এটা সারা বছর তো আমাদের ঠাকুরের লাগে, হ্যাঁ।
ঠাকুরেরই রেডি করে রাখো।
আর আমাদের কিছু না কিছু তো আছেই, পুজো আছেই। এগুলো চুড়ি, এই যে কানবালা, হ্যাঁ চুড়ি, হ্যাঁ।
এটা চুড়ি? ও ঠাকুরের চুড়ি এরম করে। আচ্ছা হ্যাঁ
এই যে সীতাহার, এগুলো ছোট ছোট ঠাকুরের সারা বছর আমার কাজ হয়, হ্যাঁ।
লাগে। এগুলো, এই চুড়িগুলো ধরো দু সেট চুড়ি কত দাম হবে
এগুলো তো আমাদের ওখানে ওরকমভাবে বিক্রি হয় না, ওরা এনে, হ্যাঁ পুরো সেট এনে আমার মালিক ওখানে দিয়ে আসে, আমার আন্ডারে লোক খাটিয়ে।
পুরো সেটটা নিয়ে?
এইবার ওরা নিয়ে এসে ওরা ওদের মতন, কারণ সব তো আর এখানেই তো, এগুলো বাইরেও চলে যায়।
খুবই খাটুনির কাজ, সূক্ষ্ম কাজ, শিল্পীর কাজ যা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যদি আজকে 1 লাখ টাকা পাও পুতুল,
ওই 1 লাখ টাকা ম্যাম আমাদের এই বর্ষার সময়, মানে পুজোর আগে তো প্রতিবারই বর্ষা আছেই, বৃষ্টি আছেই, একদিনও বন্ধ নেই।
বৃষ্টি হয়,
তাই আমাদের বাইরে আমার জায়গা আছে, কিন্তু টাকা পয়সার অভাবে মানে একটা কারখানা করতে পারছি না। যদি আজকে 1 লাখ টাকা জিতি তাহলে আমি একটা হ্যাঁ কারখানা করব, যাতে সবাই মিলে আমরা ওখানে বসে, যেহেতু মহালয়ের এক সপ্তাহ আগে প্রায় আমাদের মালটা চলে যায়, রেডি করতে হয়, তো আমি একটা কারখানা করতে চাই।
ওয়ার্কশপ বানাবে, আচ্ছা রেডি হয়ে যায়, হ্যাঁ হুম, আচ্ছা
এর জন্য খুবই অসুবিধা হয় এই টাইমটায়, তার জন্য আমি 1 লাখ টাকা পেলে।
কংক্রিটের করতে চাইছো, আচ্ছা নাইস, হোক তোমার কারখানা, সেটাই চাইবো।
হ্যাঁ হ্যাঁ।
চলে এসো, ফার্স্ট রাউন্ডটা খেলি, এসো। তোমার 1 মিনিট সময় শুরু এখন।
না রে না, আর তো পারে না, মন আমার নাস্তা নাবুদ একজনেরই দায়।
ধরে নাও, ধরে নাও, 500 টাকা আটকে আছে, চলে গেল। ডান হাতটা খালি করো, ডান হাতটা খালি করো, হ্যাঁ।
না রে না, কারো ধার ধারে না, দিন আমার যাচ্ছে ভালোই মিষ্টি যন্ত্রণায়।
ওপর থেকে নামছে, ওপর থেকে 500 টাকা নেমে গেল, আরো নামছে, দেখো টাকা নামছে, ধরো ধরো, ওই চলে গেল, সব চলে গেল, যা।
বাড়িতে দোকানে এখানে ওখানে যেখানে সেখানে বানভাসি, ওই গলিতে পাড়াতে ডাকেতে সাড়াতে দাঁড়াতে দাঁড়াতে ভালোবাসি।
অনেক টাকা ধরছে কিন্তু পুটপাট করে। গুড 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 গোয়িং পুতুল, ওপর থেকে নামছে, ধরো, হাত পাতো, ওপর থেকে নামছে, ধরো একসঙ্গে, ধরো একসঙ্গে।
করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমায় এই অবস্থায়।
500, 200, 150 সব ঘুরছে।
না রে না, আর তো পারে
গুড। এই 500টা ধরে নাও, হ্যাঁ ভেরি গুড।
মন আমার নাস্তা না বোধ একজনেরই
বাঁ হাতে চালু করো, হ্যাঁ ওপর থেকে নামছে, ওপর থেকে সব 500 টাকা নামছে। এই 10 টাকা ধরছে, কোনো মানে হয়? 500, 1000, 1200, 2350 পুতুলের স্কোর ফার্স্ট রাউন্ড। এবার সুমিতাদির কাছে আসি, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা ডেকোরেটর। বাবার কাজ ছিল, বাবা চলে যাওয়ার পর হঠাৎ করে আপনি দেখলেন যে 3 বোন এক ভাই, যিনি কিনা স্পেশাল চাইল্ড, এবং আপনার মা, সবার দায়িত্ব আপনার উপর পড়লো। তারপরে কি হলো সেটা কতদিন আগে?
35 বছর, তখন কেবল HS দিয়েছি।
আচ্ছা,
বাবার কোনো কিছু হয়নি, হঠাৎ করেই মারা যান।
বাবার সাথে হয়তো কোথাও যাচ্ছি, সেই সময় মানে থাকাকালীনই দুটো কাজ ধরেছিল, আমি সাথে ছিলাম।
আচ্ছা,
আর ছোটোবেলার থেকে বাবাকে হিসাবগুলো লিখে দিতাম, বিল করতে হয় তো, সেটা আমার জানা ছিল, স্কোয়ার ফিট সম্বন্ধে জানা ছিল। তখন সত্যি খুব টাফ, মানে কেউ বিশ্বাস করতে পারতেছিল না যে আমি প্যান্ডেল করতে পারবো কি না, কোনো মেয়ে ডেকোরেটর নেই। তো ছোট ছোট কাজগুলো সেটা একদম সাইডে থেকে লেবার নিয়ে কাজ করে, হয়তো কোনো সময় ট্রাকচারে উঠছি বা তখন রশি, এখন নারকেলের দড়ি, এখন যেমন কাপড়ের রশি হয়েছে, সেগুলো কাটা, কাপড় সেলাই করা দেওয়া, আস্তে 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 মানুষের মন জয় করে নিয়েছি। 10 লাখ টাকার কাজও কেউ মানে আর দিদিকে দিতে কেউ ভয় পেত না। কিন্তু লকডাউনে একটু পড়ে গেছিল 3 বছর, আবার শুরু করেছি।
সমস্যা হলো। আচ্ছা, নিজে প্যান্ডেল বেঁধেছেন আগে, এখন আর?
হ্যাঁ, আগে, এখন স্টাফ রেখেছি।
আচ্ছা, কজন স্টাফ কাজ করেন?
এখন স্টাফ এমনি কন্টিনিউ 5টা স্টাফ, একটা ভ্যানালা। আর এই পুজোর টাইমে এই যে এখন যেমন 16 জন কাজ করছে।
আচ্ছা, কটা প্যান্ডেলের কাজ করছেন
এবার একটা বড় কাজ নিয়েছি, একটা ছোট কাজ দুর্গাপূজার।
শিলিগুড়িতেই?
হ্যাঁ, আর আদার্স কাজ তো আছেই।
জার্নিটা কি খুব সহজ ছিল?
একদম না।
হ্যাঁ,
আসল হচ্ছে দেখুন, চাপে মনে হয় সবাই সব কিছু পারে আমার মনে হয়। আর যদি কোনো জিনিসের প্রতি ভালোবাসা থাকে, বিশ্বাস থাকে। দেখুন সেই সময় আমি HS দিয়ে এসে কী করতাম, হয়তো 8-10 হাজার টাকা একটা প্রাইভেট কোম্পানিতে জব পেতাম, এর থেকে তো বেশি কিছু পেতাম না। আমার 3টা বোন, ভাইটা হ্যান্ডিক্যাপ, তখন আমার ইয়ে ছিল যে আমি পারবো।
বোনরা কেউ হেল্প করেনি?
বোনরা একটা 1 বছরের, একটা 3 বছরের, একটা 5 বছরের, ভাই ছিল 9 বছরের।
ও
সেই বোনদেরই ইউনিভার্সিটি পড়িয়ে আর এক বোনকে HS দিয়ে সব বিয়ে দিয়েছি। আর ভাই নেই।
আরে বাবা, ভাই নেই?
না, ভাই জানতাম, ভাই হ্যান্ডিক্যাপ ছিল তো। ডক্টররা বলেছিলেন যে 14 থেকে 18 বছর আছে, কিন্তু আমাদের মেডিসিনের দ্বারা উনি 22 বছর ছিল। আর 1.5 বছর হলো মা চলে গেলেন।
তো আপনি এখন কার সঙ্গে থাকেন?
আমার একটা বোন আছে আর আমি।
এসছেন বোন? ও নমস্কার, বসুন বসুন বসুন। আচ্ছা, বোন কাঁদছেন কেন? কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
মার কথা বললেই কাঁদে, মার কথা বললেই
Part of life.
Happy.
Happy.
হ্যাঁ,
1 লাখ টাকা যদি আপনি জিতে যান কি করবেন?
পিভিসির চেয়ার টেবিল আছে, তবে বর্তমানে তো উন্নত হচ্ছেই, এখন সব ভিআইপি চেয়ার, ভিআইপি সোফা সব লাগছে, সেটা আমার নেই, ভাড়া আনতে হচ্ছে।
ও
তা ভাড়া আনলে তো আর আসলটা তো ওরাই নিয়ে নেয়।
থাকে না কিছু। হ্যাঁ,
তো আর কয়েকদিন পরে দুর্গাপূজা, তাহলে আমি কিনতে পারতাম, আমি প্রথম দুর্গাপূজাতে দিতে পারতাম।
নাইস। দেখা যাক কি হয়। চারজনেরই সদিচ্ছা, চারজনেই কিছু করতে চায়, দেখা যাক কিছু তো একটা হবে। ফার্স্ট রাউন্ডটা খেলি, আসুন।
সুমিতাদি, আপনার সময় শুরু এখন। প্রথমেই 500 টাকা ধরেছে খপ করে। গুড, ভেরি গুড, চলে আসবে, ওখানেই চলে আসবে সব টাকা। হ্যাঁ ধরে নিন। বাহ, ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, একসঙ্গে ধরুন। সব পড়ে গেল, সব পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, যা। নিচে 200 টাকা আটকে আছে। পড়ছে, পড়ছে টাকা। 200 আটকে আছে। আটকে যাওয়াগুলো ধরে নিলেই হবে অনেক। ধরুন ধরুন ধরুন, শিগগিরই ধরুন। পড়ছে ওপর থেকে। যা, ও 500, 700, 50, 60, 70, 80, 2380। তাহলে ফার্স্ট রাউন্ডের শেষে কে কোথায় দাঁড়িয়ে আছে একবার মনে করিয়ে দিই। এবার গানের রাউন্ড, মজার রাউন্ড শুরু করি। গানে গানে লক্ষ্মী লাভ।
পুরোহিত মশাই থেকে পুরো লিস্টই বানিয়ে এনেছি।
আমার দোকানে সবই পেয়ে যাবেন।
পেয়ে যাবো না?
হ্যাঁ পেয়ে যাবেন একদম।
হ্যাঁ সবই পেয়ে যাবে, কিন্তু মূল্যের বিনিময়ে, সেটা বলে দাও, নাহলে সমস্তটা ফ্রিতে চাই ও মৌসুমি।
তুমি বলো, তুমি কিসের বিনিময়ে দেবে আমাকে? কুলু?
হ্যাঁ, কোনো বিনিময়ে।
বিলটা তো আমি ওই জন্যই এনেছি না, চাঁদার বইটা।
কি জন্য, কি জন্য
এই যে বিলটা কাটবো আমি, কুলু দেবো, এখানে কারোর কোনো পয়সা আমি লিখবো না।
তাহলে?
যে যার জিনিস আমাকে ভালোবেসে দেবে।
ভালোবেসে না ভয়ে? হ্যাঁ, থ্রেটের আন্ডারে সবাই।
না, এখানে তোমরা একটু লিখে দিও যে ভালোবেসে আমি তোমাকে গয়না দিলাম, ভালোবেসে একটা ঘর দিলাম, প্যান্ডেলটা বানিয়ে দিলাম।
তোমরা ওকে চেনো?
হ্যাঁ, টুনির দি।
সবাই চেনো টুনির দি।
হ্যাঁ,
কুলু দেয়, কুলু।
কুলুদি।
আগে আগে দশকর্মা দিয়ে শুরু করি, ওর বউনিটা করিয়ে দিই,
কেন? ও সব থেকে কম স্কোরে আছে তো মৌসুমি।
তারপরে।
সোনা বলছি, কবে পাঠাবে মালগুলো? চতুর্থীতে না পঞ্চমীতে?
চতুর্থী দিন বললে চতুর্থ দিন পাঠিয়ে দেবো, যদি পঞ্চমী দিনে পুজো শুরু হয়ে যায় তাহলে চতুর্থ দিনই বিকালে পাঠিয়ে দেবো।
আরে তুমি পয়সা পাবে না মৌসুমি, এটা বুঝতে পারছো?
কুলু পাবে। আর সব কিছু কি পয়সা দিয়ে হয়?
হ্যাঁ, কুলু পাবো। হ্যাঁ, সব কিছু পয়সা দিয়ে হয় না, কুলু পাওয়া যাবে তো।
দিদিকে বুঝিয়ে পাচ্ছি না, সব কিছুতে পয়সা টেনে আনছে।
আমার দলে কেউ নেই, আমি একা, আর এরা সব অন্যদিকে। আমি আর পারছি না, আমি শুরু করে দিই খেলাটা আজকে। ওকে?